আসসালামু আলাইকুম। গর্ভধারণের প্রথম তিন মাসে যে পনেরোটি নিয়ম না মানলে মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে চলুন জেনে নেই সেই পনেরোটি টিপস বা নিয়ম কি কি, যা কিনা আপনার গর্ভাবস্থা সুস্থ রাখতে সহায়ক। এক, ফলিক অ্যাসিড গ্রহণ। গর্ভাবস্থার আগে থেকেই ফলিক অ্যাসিড সেবন করা উচিত এবং গর্ভাবস্থার প্রথম তিন মাস এটি চালিয়ে রাখা দরকার। দুই, অতিরিক্ত ক্যাফেইন পরিহার। চা বা কফি পানের পরিমাণ কমানো উচিত, কারণ অতিরিক্ত ক্যাফেইন গর্ভাবস্থার জন্য ক্ষতিকর। তিন, ভ্রমণ। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই সময় বেশি ভ্রমণ করা উচিত নয়, আর দূরের ভ্রমণ তো একেবারেই নিষেধ। চার, কিছু নির্দিষ্ট খাবার পরিহার। কিছু নির্দিষ্ট খাবার রয়েছে যা গর্ভাবস্থায় এড়িয়ে চলা উচিত, যেমন পেঁপে, আনারস ইত্যাদি। পাঁচ, পর্যাপ্ত জল পান। শরীরকে সতেজ রাখতে প্রচুর পরিমাণে জল পান করুন। পর্যাপ্ত পানি না খেলে পানি শূন্যতা দেখা যায়, যা কিনা মা এবং গর্ভের সন্তানের জন্য ক্ষতিকর। ছয়, ওষুধ সেবন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধই খাবেন না। যতই অসুস্থ থাকেন না কেন ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। সাত, ভারী কাজ। গর্ভাবস্থার প্রথম তিন মাসে কোনো প্রকার ভারী কাজ করবেন না, যেমন ভারী জিনিসপত্র টানা বা উঁচু করা, নিচু বা উপর হয়ে ঘর মোছা, অতিরিক্ত সিঁড়ি বেয়ে উঠানামা করা। আট, ধূমপান ও মদ্যপান পরিহার। গর্ভাবস্থায় ধূমপান ও মদ্যপান করা থেকে বিরত থাকুন, কারণ এটি মা ও শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নয়, সঠিকভাবে শোয়া। গর্ভাবস্থার শুরু থেকেই কখনো উপর হয়ে শুবেন না। প্রথম তিন মাস চিত হয়ে শোয়া গেলেও কাত হয়ে শোয়া উত্তম। বাম কাত হয়ে শুলে শিশু শরীরে রক্ত চলাচল ভালো হয়। দশ, স্বাস্থ্যকর খাবার। গর্ভধারণের এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই পুষ্টিকর খাবার গ্রহণ করুন। প্রচুর ফল, সবজি, শস্য এবং প্রোটিন জাতীয় খাবার খান। এগারো, পরিমিত বিশ্রাম। গর্ভাবস্থায় পর্যাপ্ত বিশ্রাম নিন এবং অতিরিক্ত শারীরিক ও মানসিক চাপ এড়িয়ে চলুন। রাতে আট ঘন্টা এবং দিনে দুই ঘন্টা বিশ্রাম নিন। বারো, কাঁচা খাবার ও অধোয়া খাবার। অপাস্তুরিত দুধ, ডিম পোস্ট, কাঁচা সবজি, না ধোয়া ফল ইত্যাদি খাবেন না। তেরো, অতিরিক্ত গরম বা ঠান্ডা থেকে দূরে থাকুন। গর্ভাবস্থায় শরীর বেশি সংবেদনশীল থাকে, তাই অতিরিক্ত গরম বা ঠান্ডা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। চোদ্দ, টিকা গ্রহণ। গর্ভাবস্থায় প্রয়োজনীয় টিকাগুলো সময় মতো নিন। পনেরো, খুব বেশি শুয়ে থাকা। গর্ভাবস্থায় খুব বেশি শুয়ে থাকবেন না, এতে শরীরে পানি জমা, পা ফোলা, ওজন অতিরিক্ত বেড়ে যাওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। তাই কিছু স্বাস্থ্যকর ব্যায়াম ও নিয়মিত হাঁটাচলা করবেন। সচেতনতা। গর্ভাবস্থায় যে কোনো সমস্যা বা জটিলতা দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। এই নিয়মগুলো মেনে চললে গর্ভাবস্থার প্রথম তিন মাস সুস্থভাবে কাটানো সম্ভব এবং মিসক্যারেজের ঝুঁকি কমানো যেতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।